আশা করি সকলে ভালো আছো। আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটিতে কিছু তথ্য আমি পরিবেশন করতে চাই, যেগুলো সকলে মিলিয়ে দেখবে যে যে তথ্যগুলো বলছি সেগুলো যথাযথ কিনা এবং আগামী দিনে সেইগুলো সত্যি সত্যি মিলছে কিনা বা মিলবে কিনা। নিজে বিচার, নিজের বিশ্লেষণ করে অবশ্যই বিষয়টা অনুধাবন করতে পারবে। চলতি মাসে আমরা দেখেছি কি 8 তারিখ, 8 তারিখ কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একটি বড় ঘোষণা করেছে, যেটা সেটা হচ্ছে কি যে ইন্টার্নশিপ ওয়ার্কার মানে স্কিম, যেটা ইন্টার্নশিপ স্কিম, সেটা কি যে 10,000 টাকার বিনিময়ে রাজ্যের বিভিন্ন দপ্তরগুলোতে তোমার ইন্টার্নশিপ নেওয়া হবে, প্রত্যেক মাসে 10,000 টাকা করে মাইনে দেবে। অনেকটা সিভিক পুলিশের ধাঁচ, তাই না? দেখো, এই জিনিসটা কিন্তু গত 2022 সালের, আমি ডেটটা বলছি, 2022 সালের 31শে জানুয়ারি মন্ত্রিসভার বৈঠকের পর কিন্তু বলা হয়েছিল যে রাজ্যের বিভিন্ন দপ্তরে অস্থায়ী কর্মী নিয়োগ করা হবে এরকম সিভিক পুলিশের ধাঁচে। সেটা কিন্তু এক বছর স্তব্ধ ছিল, এক বছর কিন্তু রাজ্য সরকার জলটা মেপে নিয়েছে যে এই মুহূর্তে কিন্তু কর্মসংস্থান দরকার, রাজ্যে ম্যাক্সিমাম নিয়োগ বন্ধ। সেই জায়গায় দাঁড়িয়ে যদি এরকম একটা স্কিম করা যায় ইন্টার্নশিপ দিয়ে রাজ্যের বিভিন্ন দপ্তর যেখানে লক্ষ লক্ষ পদ ফাঁকা আছে সেসব জায়গায় যদি ঢোকানো যায়, তাহলে পরে কিন্তু এই কালচারটা চালু করে দেওয়া যাবে, আমার তাহলে পরে কিন্তু রিক্রুটমেন্ট করতে হচ্ছে না। সেই জিনিসটাই কিন্তু করা হলো এবং সেটা রীতিমতো উদ্বোধন হয়েছে যে যারা আইটিআই কিংবা পলিটেকনিক কিংবা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে অথবা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশনে 60% নাম্বার পেয়েছে, যদি পশ্চিমবঙ্গবাসী হয় এবং বয়স লিমিট বলে দিয়েছে 40 বছর, হ্যাঁ, একদম আমাদের বিভিন্ন রিক্রুটমেন্টের যেমন এজ থাকে সেরকমই কিন্তু। তাহলে রাজ্যের বিভিন্ন ব্লক, তারপরে মিউনিসিপ্যালিটি, ডিস্ট্রিক্ট অফিসার এবং বিভিন্ন গ্রাউন্ডে স্টেট গভর্নমেন্টে যে সমস্ত জায়গায় শিক্ষক মানে যেসব জায়গায় পদ খালি আছে, শিক্ষক না, শিক্ষক তো কত খালি আছে সেটা বলার অপেক্ষা রাখে না, সেসব জায়গায় কি করবে, এই ইন্টার্নশিপ নেওয়া হবে। তারা হচ্ছে 10,000 টাকা করে প্রত্যেক মাসে পাবে এবং এটা রেনুয়াল হবে। যদি দেখা যায় তাদের কাজের দক্ষতা ভালো, কাজ ভালো করছে, তাহলে সেটা হচ্ছে পরবর্তীকালে রেনুয়াল করা হবে। এই স্কিমটা, এই যেটা নিয়ে এসেছে সরকার, এটা কিন্তু এক প্রকার বলা যাচ্ছে নিয়োগের কিন্তু বারোটা বাজিয়ে দেবে। এটা নিয়ে যদি কোনো প্রতিবাদ না হয় তাহলে পরে কিন্তু খুবই সমস্যা আছে। এই তথ্যটা আমি দিলাম কি কারণে, এই মুহূর্তে যাতে নিয়োগটা বিভিন্ন হয়তো কিছু, যেমন আমরা দেখেছি যে বিগত লাস্ট মন্ত্রিসভার বৈঠকে কিন্তু ৬,০০০-এর বেশি পদে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে এবং সেরকম একটা কিন্তু সায় দেওয়া হয়েছে এবং সেগুলো খুব শীঘ্রই রিক্রুটমেন্ট হতে চলেছে। এইবার সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে আপার প্রাইমারির যে রিক্রুটমেন্টের হিয়ারিং চলছে, হিয়ারিং আশা করি খুব শীঘ্রই মিটে যাবে, মিটে যাক, সেটাই হচ্ছে সবার কাছে সবার কাঙ্ক্ষিত বিষয়। সেই জয়েনিংটা কবে হবে তাহলে? এই মুহূর্তে যে ধরো কালকে কোর্ট কেস মিটে গেল কিংবা কোর্ট থেকে রায় দিল, তাহলে পরে কি জয়েনিং হয়ে যাবে এর মধ্যে? সংশয়। কেন সংশয় বলছি। তারপর মাদ্রাসা সার্ভিস কমিশনের slst পরীক্ষা 5% রিজার্ভেশনের কেস দিয়ে বিগত 6-7 মাস ধরে ঘোরানো হচ্ছে, পরীক্ষা নিচ্ছে না, গেল। তারপরে হচ্ছে স্কুল সার্ভিসের নতুন হচ্ছে বিজ্ঞপ্তি যেটা, সেটা হচ্ছে দেখেছিলাম আমরা 2022 সালে একটা নোটিশ দিয়ে, নোটিশটা কয়েকদিন ভাইরাল হয়েছে, কিন্তু আমরা দেখেছি যে ভাইরাল হয়েছে, যে এডিট করে 2024 সাল বলে বিভিন্ন জায়গায় কিন্তু ছড়ানো হয়েছিল। সেই নোটিশটা দেওয়া হয়েছিল, তারপরে 2 বছর কেটে গেল প্রায়, কোনো গল্প নেই। তাহলে কি দাঁড়ালো এই যে এই পরিস্থিতিতে স্কুল সার্ভিস কমিশনের নতুন গেজেট করে SM recruitment হবে প্রথমে, সব কিছু কিন্তু এই মুহূর্তে কিন্তু একটা বড় জিজ্ঞাসা চিহ্ন। আমি এই তথ্যগুলো দেবো যে পরীক্ষাটা এই যে তিনটে জিনিস বললাম, আপার প্রাইমারি, মাদ্রাসা সার্ভিস কমিশন আর স্কুল সার্ভিস, এটা কোন জায়গায় দাঁড়িয়েছে এবং কবে কি হতে পারে। তার আগে বলবো, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখো নোটিফিকেশন পাওয়ার জন্য। সমস্ত জাতীয় ইনফরমেশান তথ্য আমার চ্যানেলে সবসময় পাবে, ঠিক আছে। এইবার এই মাসে যা অবস্থা পরিস্থিতি, আজকে যা তারিখ, নেক্সট উইকে 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, এই মুহূর্তে কিন্তু স্কুল সার্ভিস কমিশন কি কাজ করছে সেটা কিন্তু জানি না যে এই নিয়ে, কারণ এখন ট্রান্সফার বন্ধ, কোনো কিছুই নেই, শুধু আপার প্রাইমারি গল্প কিনা নতুন বিজ্ঞপ্তি দেবে বলে কোনো কাজ হচ্ছে কিনা সেরকম কিন্তু তথ্য এখনও আসেনি সামনে। এইবার মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু এখন কিন্তু মাধ্যমিক পরীক্ষা নিয়ে খুব ব্যস্ত। নতুনভাবে যদি রিক্রুটমেন্টও করতে হয় কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ কিংবা শিক্ষা দপ্তর থেকে কিন্তু সবুজ সংকেত কিন্তু এই মুহূর্তে নেই, কারণ মাধ্যমিক পরীক্ষার বিভিন্ন ভেন্যু, তারপরে হেড যেগুলো হচ্ছে হেড সেন্টার, এইসব বিভিন্ন জিনিস নিয়ে এখন মধ্যশিক্ষা পর্ষদের সচিব বলো, সেক্রেটারি বলো, সকলে কিন্তু ব্যস্ত এবং সেটাই চলছে জোর কদমে। কারণ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে ফেব্রুয়ারির 2 তারিখ থেকে শুরু হচ্ছে, তার মধ্যে এর মধ্যে কিন্তু নতুন কিছু হওয়ার চান্স নেই। যতই হাইকোর্ট থেকে রায় দিক, এই মুহূর্তে নতুন জয়েনিং লেটার আশা করা যায় না।
তারপর 2 থেকে তোমার 12 তারিখ অবধি হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, তারপরে হচ্ছে 16 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবার চলবে কত তারিখ? খুব সম্ভবত 29 তারিখ না 30 তারিখ অবধি উচ্চ মাধ্যমিক চলছে। তার মানে হচ্ছে ফেব্রুয়ারি মাসটায় কিন্তু স্কুল নিয়ে হচ্ছে বিভিন্ন যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নিয়ে কিন্তু সকলে ব্যস্ত থাকছে, ঠিক আছে। এইবার তারপর হচ্ছে মার্চ মাসে হচ্ছে ভোট ঘোষণা হয়ে যাচ্ছে, যা খবর আছে মার্চে কিন্তু ভোট ঘোষণা হবে, এপ্রিলে গিয়ে খুব সম্ভবত ভোট হচ্ছে। তার মানে যা দাঁড়ালো লোকসভা ভোটের কিন্তু আর দেরি নেই। তার মানে জানুয়ারিতে পরীক্ষা হওয়ার চান্স জিরো বললেই চলে, কারণ জানুয়ারি হচ্ছে রবিবার হচ্ছে 21 তারিখ, 28 তারিখ, 21 তারিখ মানে হচ্ছে এর মধ্যে মাধ্যমিকের সেন্টার নিয়ে সব জায়গায় ব্যস্ত, নতুনভাবে স্কুল পাবে যে পরীক্ষা নেওয়ার জন্য সেরকম কিন্তু সিস্টেমে নেই, হবে না, কোনোভাবে সম্ভব নয়। কারণ মাধ্যমিক এক সপ্তাহ আগে থেকেই কোশ্চেন কাউন্ট থাকে, এটা থাকে সেটা থাকে, উচ্চ মাধ্যমিকের তারপরে পরপর দুটো বড় পরীক্ষা, মানে যেটা হচ্ছে কয়েক লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দেবে, সেই জায়গায় কোনো স্কুলই দেবে না সেন্টার হিসাবে, ঠিক আছে। তাহলে জানুয়ারিটা ফেব্রুয়ারিটা চলে গেল, কিন্তু মার্চে গিয়ে বললাম ভোট ঘোষণা, ভোট ঘোষণা হলে নতুন রিক্রুটমেন্টের আশা হচ্ছে জলে চলে গেল। তার মানে সেই জায়গায় দাঁড়িয়ে যা পরিস্থিতি দাঁড়াচ্ছে কিন্তু নতুনভাবে কিন্তু এই মুহূর্তে রিক্রুটমেন্ট হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ লোকসভা ভোটের পরে যাওয়া হবে। তার মানে হচ্ছে মার্চ এপ্রিল গেল, তারপরে ভোট ঘোষণা মানে রেজাল্ট বেরোবে নতুনভাবে, মানে নতুন যেগুলো রিক্রুটমেন্ট হবে, যদি আশা করা যায় এর মধ্যে সরকার কোনো সদর্থক ভাব নেবে এবং ইমিডিয়েটভাবে আপার প্রাইমারিতে যদি জয়েনিং করাতে চায় করাতে পারে, কিন্তু নতুনভাবে বাকি দুটো পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম। এই ছিল তথ্য। সকলে বুঝতে পারছো যে আমি যেটা বললাম সেটা বাস্তব ভিত্তি কতটা, কারণ সরকার চাইছে যে ইন্টার্ন যেগুলো ইন্টার্নশিপের মাধ্যমে এটা যখন তখন কিন্তু জয়েনিং হয়ে যেতে পারে, এটা কোনো ব্যাপার না। এই এক সপ্তাহ টাইম দিলেও অনলাইনে ফর্ম ফিল আপ করে জয়েনিং করিয়ে দিতে পারে ইন্টার্নশিপে, কিন্তু নতুন রিক্রুটমেন্ট একটা lengthy process, form fill up থেকে শুরু করে পরীক্ষা থেকে ইন্টারভিউ জয়েনিং অনেকটা। সুতরাং আশা করা যায় যে আবার লোকসভা ভোট পেরিয়ে যাওয়ার পরে নতুনভাবে সব কিছু আসবে এবং এর মধ্যে আসার সম্ভাবনা যেটা বললাম নেই বললেই চলে। আসলে পারে সেটা খুবই ভালো, খুবই ভালো, কারণ আমি চাই যে আসুক, নতুন সবকটাই হোক এর মধ্যে, ঠিক আছে। সকলে ভালো থাকবে, যেটুকু তথ্য ছিল শেয়ার করলাম, সুস্থ থাকবে, ঠিক আছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।